দাদা, ও দাদা, আরে তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, ভিক্ষাটা দাও তাড়াতাড়ি, আমার টাইম কম আছে, আবার অন্য দোকানে যেতে হবে।
কি হলো ভিক্ষা? উফ, এক্ষুনি একজন নিয়ে গেল, তোমাদের জ্বালায় না আর পারা যাবে, নিয়ে নাও।
এই দশ টাকা। ও বৌদি, এটা আপনার দোকান? এই কিছু ভিক্ষা।
এখন যাও তো, পরে দেবো।
ভিক্ষাতে আবার বাকি? ও
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বৌদির চা দোকান দেওড়া, বাকি দশ টাকা। দাদা আমার ভিক্ষাটা একটু দিয়ে দিন তো, আমি খুব ব্যস্ত আছি।
ভিখারির আবার তাড়াতাড়ি। এখন যান, ব্যস্ত আছি, পরে দেবো, যান। এমনি মার্চ মাস, ইয়ার্নিং মাস, ভিখারিদের উৎপাত। বেরো এখন, যান।
উম, আবার বাকি? তাহলে কত যে লিখবো। কাপড় দোকান দেওড়া, বাকি দশ টাকা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও না, এটা পেমেন্ট করা আছে, ঠিক আছে। বৌদির চা দোকান, বৌদির চা দোকান, বৌদির চা দোকান দেওড়া। বাবা, তিন মাস হয়ে গেছে। বৌদি আছো?
আছি।
বৌদি বাকিটা দিয়ে দাও, অনেকদিন হয়ে গেছে, অনেকদিন।
কিসের কি বাকি?
কিসের কি বাকি বলতে তোমাকে তাহলে বলে দিই, তুমি তো আবার চিনতে পারবে নি আমাকে। একটা লম্বা চওড়া একজন ভিক্ষে করতে আসতো না, গলায় রুদ্রাক্ষের মালা, চোখে চশমা, উনি হচ্ছে কেন উপর লেভেলে চলে গেছেন। ওনাকে হচ্ছে এখন তিনটে ডিস্ট্রিক্টের দায়িত্ব দেওয়া হয়েছে ভিক্ষের জন্য, হাই লেভেলে আছেন। তো ওনার যে মার্কেটে বাকিগুলো পড়েছিল, ওই বাকিগুলো আমি তুলতে এসেছি। তোমার প্রায় তিন মাসের ধরে বাকি পড়ে আছে, ওই বাকি টাকাটা দিয়ে দাও। এখন অন্য মার্কেটে যেতে হবে, তাড়াতাড়ি দাও।
ভিক্ষে করতে এসে বাকি? হ্যাঁ, কত টাকা বাকি?
তোমার বাকি তিন মাসের বাকি দেখতে পাচ্ছি, ও একদিন ছাড়া মার্কেটে আসতো, তার মানে দেড়শো টাকা, দেড়শো টাকা দাও,
এত টাকা বাকি আমি একসঙ্গে দিতে পারবো নি, পঞ্চাশ টাকা রাখো।
দাও। বাকির উপর আবার বাকি, তাহলে একশো টাকা মনে রেখে দেবে। হ্যাঁ, আবার নেক্সট দিনে আসছি, আসি। মা বিনা পানি বস্ত্রালয়, দু মাসের ডিউ একশো টাকা। দাদা ওই বাকিটা দিয়ে দাও।
কি কিসের বাকি?
আরে কিসের বাকি বলতে, একটা দাদা ভিক্ষে করতে আসতো না, লম্বা চওড়া, চোখে চশমা, গলায় রুদ্রাক্ষের মালা, হ্যাঁ তাকে তো তুমি ভিক্ষে কমাস দাওনি, তার বাকিগুলো সব পড়ে গেছে তোমার নামে, ওই বাকিগুলো দিতে হবে।
হ্যাঁ তো আজ তো কি হয়েছে?
একদিন ছাড়া মার্কেটে আসতো, দু মাসের তোমার বাকি, মানে একশো টাকা, একশো টাকাটা দিয়ে দাও দাদা।
আরে ভিক্ষের আবার কি বাকি?
হ্যাঁ হ্যাঁ দাদা, সেই দাদা এখন অনেক হাই লেভেলে চলে গেছে, সে এখন চারদিকে ডিস্ট্রিক্ট গুলো দেখছে, অনেক লেভেলে চলে গেছে, সে আর মার্কেটে আসবে না। এখন আমার দায়িত্ব পড়েছে টাকাগুলো তোলার জন্য, বাকিগুলো তোলার জন্য। টাকাটা তাড়াতাড়ি দিয়ে দাও, আমাকে এখন অনেক দোকানে যেতে হবে, অনেক বাকি পড়েছে, দাও তাড়াতাড়ি দাও।
আর ভিখারিদের আবার বাকি খাতায় তুলে রেখেছে, এসব কি কোন এলাকায় বাস করি রে ভাই। এই ধরো ধরো ধরো, কুড়ি টাকা ধরো,
আরে কুড়ি, বাকির উপর বাকি, বাকির উপর বাকি পড়েই যাচ্ছে। তাহলে কেটে দেবো মানে একশো টাকা বাকি ছিল, কুড়ি টাকা দিলে আশি টাকা, আশি টাকা বাকি থাকলো।
খাতাটা কেটে দাও।
আমি নেক্সট উইকে আসছি, ওটা পুরোটা পেমেন্ট করে দেবে, ঠিক আছে? ঠিক আছে, আসি।